ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একটা ছোট্ট গ্রাম, নাম তার ইসলামপুর। সেই গ্রামে থাকতো 10 বছর বয়সী এক মায়াবী মেয়ে ফাতেমা। তার চোখে মুখে ছিল শুধু জান্নাতের স্বপ্ন, আর হৃদয়ে ছিল হাজারটা প্রশ্ন।
আল্লাহর কাছে গেলে সত্যি কি কেউ কখনো কাঁদে না? জান্নাতে কি চকলেট পাওয়া যায়? জান্নাতে যারা থাকে তারাও কি ঘুমায়? জান্নাতে গিয়েও নামাজ আদায় করতে হয়, কোরআন পড়তে হয়? জান্নাতে কি মানুষ কখনো বুড়ো হয়? সেখানেও কি মানুষের অসুখ হয়?
এসব নানা প্রশ্ন সে নিজেই নিজেকে জিজ্ঞেস করত আর উত্তর খুঁজে বেড়াতো। একদিন ফজরের আজান হলে ফাতেমার মা তাকে ডাকতে গেলেন নামাজ আদায় করার জন্য। ফাতেমা, ফাতেমা, উঠে পড়ো মা, আজান হয়েছে, ফজরের নামাজ আদায় করে নাও, একটু পরেই সকাল হয়ে যাবে মা, ওঠো।
আম্মু, আমি তো সে কখন উঠে নামাজ আদায় করে ফেলেছি, আর তুমি কি না আমায় এতক্ষণে ডাকতে এসেছো?
<laughs> তাই নাকি মা, আমি বুঝতে পারিনি। আচ্ছা ফাতেমা, ইদানিং তো তোমাকে দেখছি ফজরের নামাজের জন্য আর ডাকতেই হচ্ছে না, তুমি দেখছি ডাকার আগে ঘুম থেকে উঠে নামাজ পড়ছো, ব্যাপারটা কি বলো তো?
আসলে আম্মু, আমার দরকার জান্নাত, আমি জান্নাতে যেতে চাই আম্মু। আচ্ছা আম্মু, আমার কি আল্লাহর ইবাদত করা কম হয়ে যাচ্ছে? আমাকে কি আরো আল্লাহ তাআলার ইবাদত বাড়িয়ে দিতে হবে? আমার কেবলই মনে হয় এটা খুবই সামান্য ইবাদত যা আমি করি, এই ইবাদতে কি আমি জান্নাতে যেতে পারবো? কিন্তু আমাকে যে জান্নাতে যেতেই হবে আম্মু।
মাশাআল্লাহ, তুমি তো এখন অনেক পরিশ্রম করছো মা, আল্লাহকে খুশি করতে অনেক ইবাদত করছো। তবে আল্লাহর ইবাদতের তো শেষ নেই বলো, তিনি শুধু তোমার নিয়ত দেখেন এবং তুমি তাকে যত খুশি করবে তিনি তোমাকে তত বড় জান্নাত দান করবেন।
তাই নাকি আম্মু? আচ্ছা আম্মু, জান্নাতের মধ্যেও কি ছোট বড় আছে? আচ্ছা, কোন জান্নাত সবচেয়ে বড় আম্মু?
ফাতেমা, সবচেয়ে বড় জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদৌস। এটা সবচেয়ে সুন্দর এবং বড় জান্নাত, এতে আল্লাহর দেয়া সবচেয়ে বেশি নিয়ামত আছে।
তাহলে তো আমাকে জান্নাতুল ফেরদৌস পেতেই হবে আম্মু। এখন তাহলে আমাকে জান্নাত পেতে কি কি করতে হবে আম্মু, আমাকে একটু বলে দাও তো।
আচ্ছা মা, ঠিক আছে, মনোযোগ দিয়ে শোনো। যদি তুমি জান্নাতুল ফেরদৌস পেতে চাও তাহলে এই কাজগুলো তোমাকে অবশ্যই করতে হবে। যেমন 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, মা বাবার আদেশ মানতে হবে, কাউকে কষ্ট দেওয়া যাবে না, গরিবদের সাহায্য করতে হবে, মিথ্যা, চুরি ও গালিগালাজ থেকে দূরে থাকতে হবে, রোজা রাখবে, নিয়মিত কোরআন পড়বে আর অন্যকে ক্ষমা করে দিতে শিখবে। বুঝেছো? শোনো মা, যে এই কাজগুলো নিয়মিত করবে সে সুনিশ্চিত জান্নাতের যাত্রী হবে।
সেই দিন থেকে ফাতেমা তার ঘরের দেয়ালে সেই কথাগুলো জান্নাতের চিঠি আকারে ঝুলিয়ে রাখলো। প্রতিদিন সে কাজগুলো দেখত আর সেই অনুযায়ী ইবাদত করতে লাগলো। একদিন ফাতেমা স্কুলে যাওয়ার সময় দেখতে পেল তারই সহপাঠী মিলি এক বৃদ্ধ মানুষকে দিয়ে তার ফুলের বাগান পরিষ্কার করাচ্ছে আর তার সাথে চিৎকার করে কথাবার্তা বলছে।
এই যে দাদু, ব্যাপারটা কি? হ্যাঁ, তুমি ফুলের বাগানটা কই পরিষ্কার করছো? হ্যাঁ, আমি তো বলেছি তোমাকে পুরো বাগানটা ঝকঝকে তকতকে করতে, তবে তুমি 20 টাকা পাবে, তা না হলে কিন্তু তুমি 1 টাকাও পাবে না, বুঝেছো?
আফামনি গো, এমন কথা কইও না, খুব কষ্ট কইরা আমি বাগানটা পরিষ্কার করছি, তেমন কোনো ঘাস নাই। আমি কাল রাত থাইকা কিছু খাই নাই, ওই 20 টাকাটা পাইলে তবে একটা রুটি খামু।
তোমার সাথে যেটা কথা হয়েছে সেটা তুমি ঠিকমতো পালন না করলে কোনো টাকা পাবে না।
মিলি, তুমি ওই বৃদ্ধ মানুষটিকে কষ্ট দিচ্ছ কেন? উনি তো পরিশ্রম করছেন, বাগান পরিষ্কার করা তো সহজ কাজ নয়। আল্লাহ বলেছেন কারো মনে কষ্ট দিও না। তুমি ওনাকে টাকাটা দিয়ে দাও মিলি।
তুমি চুপ করো তো ফাতেমা, তুমি যা বোঝো না সেটা নিয়ে আর কথা বলো না।
মিলির কথা শুনে ফাতেমা বুঝলো মিলি তাকে টাকাটা দেবে না। তারপর সে তার টিফিনের জন্য জমানো 100 টাকা বের করে দিল সে বৃদ্ধ দাদুকে।
দাদু, এই নিন 100 টাকা, এটা আমার টিফিনের জমানো টাকা। আপনি রুটি না খেয়ে খিচুড়ি বা ভাত খেয়ে নেবেন, তাহলে আপনার ক্ষুধা চলে যাবে।
বুবু, তুমি আমার কষ্টটা দূর কইরা দিলা, আল্লাহ তোমার মনের আশা ঠিক পূরণ কইরা দিব।
এটা তুমি কি করলে ফাতেমা? ওই ভিখারি লোকটাকে তুমি 100 টাকা দিয়ে দিলে? সবকিছুই না ওই লোকটার ঢং ছিল, মোটেও সে অতটা ক্ষুধার্ত নয়।
মিলি, কারো সম্পর্কে না জেনে এমন কথা বলা উচিত নয়। সমস্যা নেই, টাকা তো আমি দিয়েছি, এ নিয়ে তোমায় আর কথা বলতে হবে না। এখন চলো তাড়াতাড়ি স্কুলে যাই, স্কুলের সময় যে চলে যাচ্ছে।
এরপর ফাতেমা মিলি স্কুলে চলে যায়।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়।
আর স্কুলে টিফিন টাইমে মাইসা তার বাবার পাঠানো দামি কলমটা বেঞ্চে রেখে চলে যায়। তখন ক্লাসে কেউ ছিল না, শুধুমাত্র মিলি ছিল। হঠাৎই মিলির চোখ পড়ে যায় সেই কলমের উপর।
আহা, কি সুন্দর একটা কলম, এখন তো কেউ নেই, আমি কলমটা ব্যাগে রাখি, তাহলে কেউ বুঝবে না।
এরপর সে কলমটা চুরি করে ব্যাগে রাখে। তখন ফাতেমা সেটা দেখে ফেলে। কিছুক্ষণ পর মাইসা এসে দেখে তার কলম নেই।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান ওই মদিনায়।
হায় আল্লাহ, আমার কলমটা কোথায় গেল?
আমি তো এখানেই রেখে গিয়েছিলাম। মিলি, তুমি কি আমার কলমটা নিয়েছো? তুমিই তো শুধু ক্লাসরুমে ছিলে।
এসব কি বলে তুমি? হ্যাঁ, আমি কি চোর? আমার বাবা চাইলে এরকম শত শত কলম আমাকে কিনে দিতে পারে, আর এই সামান্য কলমের লোভ কিনা আমি সামলাতে পারবো না? আরে মিলি এভাবে মিথ্যা বলছে, আমি তো সবকিছু দেখেছি, কিন্তু এখন আমি কি করব? মিলিকে এখন ধরিয়ে দিলে সেও তো কষ্ট পাবে, কিন্তু জান্নাত পেতে হলে তো আমাকে সত্যি কথাটা বলতেই হবে। না, আমি সত্যিটা বলবো।
এরপর ফাতেমা গিয়ে মিলির ব্যাগ থেকে কলমটা বের করে মাইসার হাতে দিয়ে বলল,
মাইসা, তোমার কলমটা মিলি নিয়েছিল, তবে তুমি কিছু মনে করো না, ওর কলমটা ভালো লেগেছিল তাই নিয়েছিল, এটা চুরি নয়, তার শুধু কলমটা ভালো লেগেছিল। তবে আমরা তো মানুষ, আমাদের তো ভুল হতেই পারে বলো।
এরপর তো সবাই হতবাক, মিলির মুখে আর কোনো কথাই নেই।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার
শোনো বন্ধুরা, আমার জান্নাত পেতে হবে, তাই আমি মিথ্যা কথা বলা, চুরি করা এবং কাউকে কষ্ট দেওয়া এইসব থেকে নিজেকে বাঁচিয়ে চলি। আমার আম্মু বলেছে সাতটি কাজ করলে আমি জান্নাতে নিশ্চিত যেতে পারবো। তোমরাও চলো, আজ থেকে আমরা সবাই মিলে সেই সাতটি কাজ করে জান্নাতের পথ হাসিল করব।
এরপর সব বন্ধুরা অনুতপ্ত হয়ে গেল আর ফাতেমার কথা মন দিয়ে শুনল। সবাই প্রতিজ্ঞা করলো তারা আর কখনোই অন্যায় করবে না, আর সেই সাত কাজ সবাই নিয়মিত করবে। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, জান্নাত পেতে হলে আমাদের কি কি কাজ নিয়মিত করতে হবে সেগুলো হলো 5 ওয়াক্ত নামাজ পড়া, মা বাবার আজ্ঞাবহ হওয়া, কাউকে কষ্ট না দেওয়া, গরিবদের সাহায্য করা, মিথ্যা, চুরি, গালিগালাজ থেকে দূরে থাকা, রোজা রাখা, কোরআন পড়া আর ক্ষমা করে দিতে শেখা। তাহলে আমরা সবাই জান্নাতের পথের যাত্রী হতে পারবো। এখন থেকে সবাই সুন্দরভাবে চলবো আর জান্নাতের জন্য আমল করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রসুলপুর মহল্লায় হালিমা নামের এক গরিব মহিলা ওই মহল্লারই জাফর শিকদারের বাড়িতে কাজ করত। একদিন তার প্রচণ্ড জ্বর হলো। জ্বরের তাপে সে কাজে যেতেই পারছিল না, তবুও সে কোনো রকম উঠে দাঁড়ায় কাজে যাওয়ার জন্য। তখন তার মেয়ে জান্নাতুল বলল,
মা, এটা তুমি কি করছো? তুমি এই অসুস্থ শরীর নিয়ে কাজে যাওয়ার জন্য বের হয়েছো কেন? এই অবস্থায় তুমি কাজ করতে গেলে তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে মা।
কিছুই যে করার নেই রে মা, আমার মালিক যে খুবই রাগী মানুষ। তারা বউ স্বামী দুজনের একজনও ভালো মানুষ না। সব সময় কাজ নিয়ে আমাকে নানান ধরনের কটু কথা শোনায়। আর যদি কাজ করতে না যাই তাহলে তো আমাকে কাজ থেকেই বের করে দেবে। কাজটা চলে গেলে তখন দুই মামের সংসারটা চলবে কি করে বলতো মা? তখন আমাদের যে রাস্তায় গিয়ে দাঁড় হবে।
কি বলছো মা, তার জন্য তুমি এই অসুস্থ শরীর নিয়ে কাজে যাবে? না না মা, এটা আমি কিছুতেই হতে দিতে পারি না। আজ তোমার পরিবর্তে আমি কাজে যাব মা।
না রে মা, তুই এখনো অনেক ছোট, তুই কাজ করতে পারবি না রে মা। আর তাছাড়া তোকে তো ওরা চেনেও না, তুই ওদের বাসায় একা ঢুকলে তোকে চোর বলে অনেক মারবে রে মা। ওদের বাড়িতে অনেক দামি দামি জিনিসপত্র আছে।
তাহলে মা তুমি এক কাজ করো, আমাকে একটু ওই বাড়িতে রেখে এসো। আমি তোমার মালিককে বলে আজকের দিনের কাজগুলো করব, আর তুমি বাড়ি এসে না হয় বিশ্রাম নিও। সুস্থ হলে কাল থেকে তুমি আবার কাজে যেতে পারবে।
এভাবে জান্নাতুল অনেক বোঝানোর পরে তার মা রাজি হয় আর জান্নাতুলকে নিয়ে চলে যায় তার মালিকের বাড়িতে।
কিরে হালিমা, এতক্ষণ তোর আসার সময় হলো? বাড়িতে কত কাজ পড়ে আছে, বাড়িতে এত সব কাজ কখন করবি? হ্যাঁ,
দয়া করে চাচি, আমার মাকে আপনি বকবেন না। আমার মা খুব অসুস্থ, আজকে সে কাজ করতে পারবে না চাচি।
কিরে হালিমা, এই মেয়েটা আবার কে তোর হয়ে ওকালতি করছে? এই মেয়ে হালিমা কাজ করবে না তোকে করবে শুনি? তুই করবি? কোনো কাজ আমরা হাত দিয়ে একদমই ধরি না, সব কাজ আমাদের কাজের লোক করে। ওকে যখন কাজে রেখেছিলাম তখনই আমি বলে দিয়েছিলাম একদিনও কিন্তু কাজে ফাঁকি দেওয়া যাবে না।
চাচি, আজকের কাজ আমি করব, আমার মায়ের বিশ্রাম দরকার। মা না হয় বাড়িতে চলে যাক, আমি বাড়ির সমস্ত কাজ করব চাচি।
চাচি? কিসের চাচি? এরকম ক্ষেত মার্কা নাম ধরেই আমাকে আর ডাকবি না, আমাকে আন্টি বলবি।
ঠিক আছে আন্টি, আপনাকে আন্টি বলবো। আমি সব কাজ জানি, আমাদের বাড়িতে সমস্ত কাজ আমি নিজেই করি।
হ্যাঁ মালকিন, এটা আমার জান্নাতুল, ও ভীষণ কাজের একজন মেয়ে। আমার বাড়ির সমস্ত কাজ তো ওই করে, আমি তো এসে আপনাদের বাসার কাজ করি। ও পারবে আপনাদের বাড়ির সমস্ত কাজ করতে। আমার শরীরটা বেশি ভালো না, এই অবস্থায় কাজ করলে আরো বেশি অসুস্থ হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তোর বদলে যেহেতু তোর মেয়ে কাজ করবে এজন্য তুই মাফ পেয়ে গেলি। তবে কাজ ভালো হওয়া চাই, না হলে কিন্তু খবর আছে।
হ্যাঁ মালকিন, আপনি চিন্তা করবেন না, জান্নাতুল সমস্ত কাজ করতে পারবে।
ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে যা। আর এই মেয়ে, তুই গিয়ে কাজে লেগে পড়ো। প্রথমে যা, আমার মেয়ে মিলির জুতাগুলো ভালো করে পরিষ্কার করো, ও একটু পরে স্কুলে চলে যাবে।
এরপর জান্নাতুল মিলির জুতা পরিষ্কার করতে চলে গেল আর হালিমা আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়িতে চলে গেল। এদিকে জান্নাতুল মিলির জুতা পরিষ্কার করে থালা বাসন ধুতে চলে গেছে, আর ওদিকে মিলি চিৎকার করে উঠছে, আম্মু বাঁচাও বাঁচাও, আমাকে তুমি বাঁচাও, ও বাবা গো, ও মা গো।
কি হয়েছে মা মিলি, কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন মা?
জুতার ভিতর থেকে তেলাপোকা বেরিয়েছে আম্মু, আজকে কেউ আমার জুতা পরিষ্কার করেনি।
আমি তো জান্নাতুলকে তোমার জুতা পরিষ্কার করতে পাঠিয়েছিলাম মা, হারামজাদিটা গেল কোথায়? জান্নাতুল, এই জান্নাতুল, জলদি এদিকে আয়।
কি হয়েছে আন্টি, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকেই ডেকেছি। এটা তুই কি করেছিস? তোকে না বললাম মিলি জুতা পরিষ্কার করতে?
আমি তো জুতা পরিষ্কার করেছি আন্টি।
মিথ্যা বলার জায়গা পাস না। যদি পরিষ্কার করে থাকিস তাহলে এই তেলাপোকাটা কোথা থেকে এলো? তেলাপোকা দেখে তো আমার মেয়ে ভীষণ ভয় পেয়ে গেছে। এখন তোকে কি করা উচিত বল?
কি করা উচিত মানে আম্মু, ওকে তো এখন জোরে করে গালে একটা চড় মারা উচিত।
তুমি আমাকে মারলে মিলি, আমার এখানে কোনো দোষ ছিল না। আমি সত্যি খুব ভালো করে জুতাটা পরিষ্কার করেছিলাম, কিন্তু আমি জানি না কি করে তেলাপোকাটা জুতার মধ্যে গেল। হয়তো বা আমি যাওয়ার পরে তেলাপোকাটা জুতার ভেতরে ঢুকেছে।
হারামজাদি, তোকে তো মারা কম হয়ে গেছে। তেলাপোকা জুতার ভিতর পরেই ঢুকুক বা আগেই ঢুকুক, তেলাপোকা আমার বাসায় থাকলো কেন বলতো? সেটা তুই পরিষ্কার করতে পারলি না?
আমি তো আজকে প্রথম কাজে এসেছি, আমি কি করে জানবো এই বাসায় তেলাপোকা আছে?
কেন, এ বাসায় তো এর আগে তোর মা কাজ করত, তাহলে তো তেলাপোকা সেও পরিষ্কার করতে পারত। সে যেহেতু করেনি, তার শাস্তি এখন তোকে ভোগ করতে হচ্ছে। তাহলে তোকে মার দিয়েছে আমার মেয়ে, সেটা তো ঠিকই করেছে। হয়েছে, আর চোখ দিয়ে রস ঝরাতে হবে না। যা যা, বাকি কাজগুলো তাড়াতাড়ি করে ফেলো।
এরপর জান্নাতুল চোখের পানি ফেলতে ফেলতে কাজ করতে চলে গেল। সারাদিন ধরে বাসার সমস্ত কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে বিকেলবেলা একটুখানি খাবার নিয়ে বাড়িতে ফিরে গেল।
মা, ও মা, জলদি ওঠো, উঠে পড়ো মা, তোমার জন্য খাবার এনেছি, খাবার খেয়ে ওষুধ খেয়ে নাও মা।
এভাবে জান্নাতুল অনেকবার ডাকার পরেও তার মা সাড়া দিচ্ছিল না। সে অনেকক্ষণ আগেই মারা গেছে। মায়ের এমন অদ্ভুত মৃত্যুতে জান্নাতুল কান্নায় ভেঙে পড়ল।
হায় আল্লাহ, এটা আমার সাথে কি হয়ে গেল? আমার মা আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেল। এখন আমার কি হবে? মাকে ছাড়া এই দুনিয়াতে আমি কি করে থাকবো? মা ছাড়া যে একটা দিনই আমার পার হচ্ছিল না। আজ আমি বুঝতে পারছি মা, মা ছাড়া দুনিয়াটা কতটা নিষ্ঠুর হয়।
এরপর জান্নাতুলের কান্না শুনে মহল্লাবাসী ছুটে চলে এলো। তারপর হালিমার দাফন কাফনের ব্যবস্থা করা হলো। কিন্তু হালিমার এই দুনিয়াতে আর কেউ না থাকায় জাফর শিকদার হালিমার দায়িত্ব নিতে রাজি হলো। তারপর জাফর শিকদার জান্নাতুলকে নিয়ে তার বাড়িতে গেল। প্রথম দু একদিন তারা জান্নাতুলের সাথে ভালো ব্যবহার করলেও আস্তে আস্তে আবারও তাদের পুরনো রূপ ফিরে এলো।
এই যে মহারানী, অনেক হয়েছে তোমার শোক দিবস পালন করা। মা কারো চিরজীবন বেঁচে থাকে না, যে যাবার সে তো গেছে যাবেই, কিন্তু বিপদে ফেলে গেছে আমাদের। এখন তো আমরা কাজের মানুষও পাচ্ছি না। শোন, তুই আমাদের বাড়িতে থাকবি, খাবি, আর এখন থেকে বাড়ির যা কাজ আছে তোকেই করতে হবে। তা না হলে আমরা তোর জন্য এই বাসা ধর্মশালা খুলে বসিনি যে মানুষকে ফ্রিতে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে আন্টি, চিন্তা করবেন না, আমি অবশ্যই বাড়ির সমস্ত কাজ করার চেষ্টা করব।
চেষ্টা না, চেষ্টা না, সকল কাজ তোকেই করতে হবে। ও সব চেষ্টা টেস্টার দোহাই দিলে চলবে না। যাই হোক, এখনই গিয়ে কাজে লেগে পড়।
এভাবেই দক্ষিণী জান্নাতুলকে তার মায়ের জায়গাটা নিতে হলো। তার মায়ের কত ইচ্ছা ছিল ওকে পড়াশোনা করাবে, মানুষের বাড়িতে কাজ করে সে টাকাই জোগাড় করত, কিন্তু ভাগ্যের কারণে আজ সে হয়ে গেল কাজের মেয়ে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। জান্নাতুলের উপর দিন দিন অত্যাচার বেড়েই চলছিল। একদিন, আম্মু, ও আম্মু, কোথায় তুমি? দেখে যাও তোমার কাজের মেয়ে আমার স্কুল ড্রেসের অবস্থা কি করেছে। এই ড্রেস পরে কি আমি স্কুলে যাব নাকি?
কি হয়েছে মিলি, চিৎকার করছো কেন?
এই দেখো আম্মু, চিৎকার করছি কি আর সাদে, আমার স্কুল ড্রেস একদম মাটি দিয়ে নষ্ট করে ফেলেছে।
জান্নাতুল, কোথায় তুই? এদিকে আয়।
কি হয়েছে আন্টি, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোকেই ডেকেছি। মিলির স্কুল ড্রেসের এই অবস্থা কি করে হলো?
আন্টি, আমি তো মিলির স্কুল ড্রেস ছাদে নেড়ে দিয়েছিলাম, কিন্তু জোরে বাতাস থাকার কারণে হয়তো পড়ে গেছে, আমি খেয়াল করিনি। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আবার ধুয়ে দিচ্ছি।
আবার ধুয়ে দিবি মানে? এখন স্কুল ড্রেস ধুয়ে দিলে আমি স্কুলে যাব কি করে? এ কথা বলে মিলি আবারও জান্নাতুলের গালে চড় বসিয়ে দিল। আর হ্যাঁ, একটা কথা কান খুলে শুনে রাখ, আমাকে আর মিলি বলবি না। তুই কি আমার বান্ধবী যে আমাকে মিলি বলছিস? আজ থেকে তুই আমাকে আপামনি বলবি। এরপর জান্নাতুল কাঁদতে কাঁদতে চলে গেল। এভাবে জান্নাতুল দিনের পর দিন শিকদার বাড়িতে অপমান হচ্ছিল। একদিন মিলি তার স্কুলের বন্ধু বান্ধবীদের দাওয়াত করলো। সেখানে ফাতেমা ওমরও আসলো। জান্নাতুল, এই জান্নাতুল, জলদি এদিকে আয়।
কি হয়েছে আপামনি, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ডেকেছি। শোন, আজকে আমার বন্ধু বান্ধবরা বেড়াতে আসবে, মজার মজার খাবার রান্না করবি আর ঠিক মতো পরিবেশন করবি, ওদের যেন আপ্যায়নের কোনো কমতি না হয়।
আচ্ছা ঠিক আছে আপামনি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সবকিছু সামলে নেব।
এই কথা বলে জান্নাতুল রান্না করতে চলে গেল। সারাদিন ধরে সে নানা পদ রান্না করলো। বিকালে মিলির বন্ধু বান্ধবরা এলে সে খাবার দিল। তারপর পানি নিয়ে আসার সময় জান্নাতুলের হাত থেকে একটি গ্লাস পড়ে ভেঙে গেল। এই হারামজাদি, এটা তুই কি করলি? হ্যাঁ, তোকে কি বলেছিলাম আমার বন্ধু বান্ধবদের ভালো করে আপ্যায়ন করতে, আর তুই কিনা তাদের সামনে গ্লাস ভেঙে ফেললি। এই গ্লাসের টুকরো যদি ওদের গায়ে লাগতো তখন ওদের তো শরীরটাই কেটে যেত।
এটা তুমি কি করলে বোন মিলি? তুমি জান্নাতুলকে মারলে কেন? ওর এখানে কি দোষ?
মানুষের হাত থেকে পড়ে গেলে যে কোনো জিনিস ভেঙে যেতেই পারে, এর জন্য মারতে হবে?
আরে ওমর ভাইয়া, এসব তুমি কি বলছো? একটা সামান্য কাজের মেয়ের পক্ষ নিয়ে কথা বলছো? ও তো এরকমই, ওকে তিন বেলা শাসন না করলে ঠিকঠাক মতো কোনো কাজ কাম করে না। মাঝে মাঝে ওদের টাইট দিতে হয় বুঝেছো, তা না হলে কাজের মেয়েরা নিজেদেরকে মালিকের মেয়ে মনে করে।
কথাটা তুমি ভুল বললে মিলি, কাজের মেয়েরাও তো আমাদের মতো মানুষ, ওদেরও রাগ অভিমান ভালো লাগা মন্দ লাগা সব কিছুই তো আছে। ওরা কাজ করে বলেই তো আমরা আরামে থাকতে পারি, তা না হলে তো আমাদের নিজেদেরই করতে হতো। ওর জায়গায় যদি তুমি কাজ করতে তখন তোমার কেমন লাগতো?
আমি কেন কাজ করতে যাব ওমর ভাইয়া? আমার বাবার কি টাকা পয়সার অভাব আছে? আমাকে কেন কাজ করতে হবে?
এই দেখেছো মিলি, কাজের কথা শুনেই তুমি কেমন না বলে দিলে। অথচ এই মেয়েটিকে তো তোমরাই এনেছো দেখভাল করার জন্য, কিন্তু ওকে দিয়ে কাজ করাচ্ছ কেন? ওকে তো তোমাদের স্কুলে ভর্তি করানোর কথা।
কি বললে ওমর ভাইয়া? ওকে স্কুলে ভর্তি করে দিলে আমাদের বাড়িতে কাজ করবে কে? এর আগে ওর মা আমাদের বাড়িতে কাজ করতো, তার জায়গায় ও কাজ করছে। কাজের মেয়ের মেয়ে কাজের মেয়ে, <laughs> ব্যাপারটা তো আমার কাছে ভালোই লাগে।
ছি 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 মিলি, এমন ব্যঙ্গ করে মানুষের সাথে কথা বলা একদমই ঠিক নয়। আর কাজটা তোমরা মোটেও ঠিক করছো না। ও এখনো অনেক ছোট, ওর পড়াশোনার দরকার আছে, ওর ভবিষ্যৎ পড়ে আছে। আমি বুঝতে পারছি ও এখানে থাকলে ওর কিছুই হবে না। শোনো বোন, আমি জানি তুমি এখানে অনেক কষ্টে আছো, তোমার এই বাড়িতে থাকতে হবে না, আজ থেকে তুমি আমাদের বাড়িতে থাকবে। চলো বোন ফাতেমা, জান্নাতুলকে নিয়ে চলো।
আরে ওমর ভাইয়া, এমন কাজ করো না, এসব কাজের মেয়েদের লাই দিতে নেই, ওরা কিন্তু বাড়ির জিনিসপত্র নিয়ে পালিয়ে যাবে।
মিলি, তুমি যেমন নিচু মনের, তোমার চিন্তাধারাও ঠিক তেমনই। জান্নাতুল এমন কাজ কখনোই করবে না, আমার ওর প্রতি বিশ্বাস আছে। চলো ফাতেমা।
এরপর মেহমানরা আর কেউই মিলির বাড়িতে খাবার খেলো না, তারা সবাই সেখান থেকে চলে গেল। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, আমাদের সমাজে এরকম অনেক ঘটনা ঘটে। কাজের মেয়েদেরকে অত্যাচার করা হয়, তাদেরকে মানুষ মনে করা হয় না। এসব কিন্তু মোটেও ঠিক নয়। আমাদের সকলের উচিত মানুষকে সমান চোখে দেখা, সে কাজের মেয়ে হোক কিংবা নিজের মেয়ে হোক, তাহলে সমাজটা সুন্দর হবে। আর তাহলে আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।